যথাযোগ্য মর্যাদায় পালিত হল স্বাধীনতা পদকপ্রাপ্ত ভাওয়াল বীর শহীদ আহসানুল্লাহ মাস্টারের বিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে নানা আয়োজন করে গাজীপুর মহানগর আওয়ামী লীগ ও টঙ্গী থানা আওয়ামী লীগ এবং অঙ্গ সহযোগী সংগঠন। মঙ্গলবার প্রথম প্রহরে হায়দ্রাবাদে অবস্থিত শহীদ আহসানুল্লাহ মাস্টারের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করেন তার পুত্র গাজীপুর দুই আসনের সংসদ সদস্য জাহিদ হাসান রাসেল ও গাজীপুর জেলা প্রশাসক আবুল ফাতে শফিকুল ইসলাম। এদিন সকাল থেকে বিভিন্ন রাজনৈতিক ও পেশাজীবী সংগঠনের পক্ষ থেকে শ্রদ্ধা অর্পণ করা হয়। এরপর দুপুরে নোয়াগাঁও এম এ মজিদ মিয়া উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে শোক সভা আয়োজন করে টঙ্গী থানা আওয়ামী লীগ। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনি। এ সময় গাজীপুর মহানগর আওয়ামী লীগের সভাপতি ও গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান আজমতুল্লাহ খান, সাধারণ সম্পাদক আতাউল্লাহ মণ্ডল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সভায় সভাপতিত্ব করেন টঙ্গী থানা আওয়ামী লীগের সাবেক সভাপতি ফজলুল হক।